করেছে এই কুলাঙ্গারের যুক্তরাষ্ট্র অমিলিক থেকে এর চিরতরে পরিসর্গিয়ে দিতে হবে সুপ্রিম কোর্টের আইএনজিপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক প্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাসী দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই সাথে সংযুক্ত হয়েছে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন সুপ্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে ভিডিওর অংশ বিশেষ দেখেছেন বিস্তারিত অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাবো তবে এই ভিডিওটি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক ব্যারিস্টার সুমন ভাইকে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় দেওয়া হলো এবং কেন দিল কি কারণে দিল কে দিল আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো প্রিয় দর্শক ব্যারিস্টার সুমন ভাই আমাদের বাংলাদেশে এমন এমন ভালো কিছু কাজ করতেছে যা অন্য লোকদের ভিতরে ভিতরে জ্বলতিছে বিশেষ করে যারা দুর্নীতি করতেছে যারা দুর্নীতির প্রশ্রয় দিচ্ছে ব্যারিস্টার সুমন ভাই দুর্নীতি কখনোই প্রশ্রয় দেয় না প্রিয় দর্শক আর ব্যারিস্টার সুমন ভাইকে যে মামলা দিবে মামলা হামলা বিভিন্ন ধরনের ঝামেলা রেখে তাকে যে অ্যারেস্ট করাবে এটা কিন্তু আমরা বাংলাদেশের মানুষ প্রত্যেকে জানি প্রিয় দর্শক চলুন আমরা ব্যারিস্টার সুমন ভাই সেই কেন সে মামলা দিছে এবং কি কারণে দিছে সেই ভিডিওটি দেখি হককে সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আশামস জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামে এক ব্যক্তি তাকে আইনি সহায়তা দিচ্ছেন হিন্দু আইনজীবী পরিষদের সভাপতি সুমন কুমার রায় ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে সাইবার ট্রাইব্যুনালে মামলা আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার এটা সাংবিধানিক অধিকার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে করা মামলা তদন্ত করার নির্দেশ দিয়েছেন আদালত ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যক্ত দেখি না মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রিয় দর্শক আপনারা এতক্ষণে ব্যারিস্টার সুমন ভাই সেই ভিডিওটি দেখলেন এখন আপনাদেরকে আরো একটি ভিডিও দেখাবো সেই ভিডিওটি সম্পর্কে কয়েকটি কথা বলবো প্রিয় দর্শক আমাদের বাংলাদেশের জনপ্রিয় এক মন্ত্রী সেই মন্ত্রীকে আপনারা কম বেশি হয়তো সবাই চেনেন কারণ বাংলাদেশের আলোচিত এক মন্ত্রী যে এক সঙ্গে বসে প্রায় 85 আইটেমের প্রায় 17 কেজি খাবার একবারে খেয়ে ফেলেছে প্রিয় দর্শক যুক্তরাষ্ট্র যখন উনি সফর করে তখন বাংলাদেশ আমলিক এবং যুবলীগ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা ওখানে ভোয়া ভোয়া করে তাকে আলোচিত করছিল আমরা এখন সেই ভিডিওতে চলে যাব কেন ওনাকে ভোয়া বলল এবং উনি কি কাজ করেছিল যুক্তরাষ্ট্রে যায় যুক্তরাষ্ট্রে যায় উনি কি এমন কাজ করল যে আমাদের এই মন্ত্রীর নাম কিন্তু আপনারা হয়তো জানেন তারপরও আমি বলে দেব। ডক্টর হাসান ডক্টর হাসানের নাম কিন্তু সে এমন কোন লোক নাই ওনাকে না চেন কারণ সে সতেরো কেজি খাবার খাবারকে একসাথে খেয়ে ফেলেছে প্রিয় দর্শক চলুন আমরা সেই ভিডিওটি দেখি এই কুলাঙ্গারের যুক্তরাষ্ট্র আওয়ামী

এই কুলাঙ্গার গুলাব ভাই মা বাবা নিয়ে গালি দিয়েছিল আপনারা সবাই জানেন প্রতিবার এই কুলাঙ্গার যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যুক্তরাষ্ট্র যুবলীগ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের রাজনীতিকে কুলঙ্কিত করেছে এই কুলাঙ্গারের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ থেকে এর চিরতরে পরে সরিয়ে দিতে হোক এটা একটা উদ্দেশ্যপ্রণীতভাবে জননীতি শেখ হাসিনা নিউজ আওয়ামী লীগকে এই ডক্টর হাসান মাহমুদের এই যে সফরে মত সবার দায়িত্ব দিয়েছেন এই নিয়োগ আওয়ামী লীগ যাতে এই অনুষ্ঠান যদি করতে না পারে উদ্দেশ্যপণিত ভাবে সুপরিত ভাবে তারা আসতে পারে এটা জননীতি শেখ হাসিনার নেতৃ নির্দেশের প্রতি এটা শেষ করা অসম্মান করা এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি চ্যালেঞ্জ আপনারা দেখেছেন যে গত সাত বছর যাবৎ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আমরা যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে শেখ হাসিনার আদর্শে শেখ হাসিনার নির্দেশে এই যুক্তরাষ্ট্র অংক পরিচালিত হবে কোনো ব্যক্তির কোনো ব্যক্তি বা কারোর নির্দেশে এই যুক্তরাষ্ট্র পরিচালিত হবে না পররাষ্ট্রমন্ত্রীর সফর যে সব স্বার্থকর্ব অন্ধ তুলে আগামীকালকে সন্ধ্যা সাতটায় অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ